আজকে আমার নননা আমাকে বলে অলইত ফাতা আর আদা গুনগুনি ফাতার বত্তা বানাই খাওয়াবে। তো আমি বলতেছি দিয়ে এল্লে করে তো বত্তা এক লগে বানাই না, বত্তা বানাইলে তো আলাদা আলাদা করে বানাইতে হয়। ও বলতেছে যে বলে আমি বেশি বুঝতেছি। ও বলতেছে দে হয়তো আপনি কি জানেন দা, আপনি কি চিনেন দা, আপনাকে আমি দুটার বত্তা একসাথে বানাই খাওয়াবো, আপনি তারপর বুঝবেন মজা। আমি ওকে হয়ে দিছি আমি এরকম বত্তাগুলো একসাথে বানাইলে আমি খাই খাবো না। তো ওকে যখন বলছি ও আমাকে বলতেছে যে আপনি খাইতে জানেন না সেজন্য আমি আগে বানাই, বানানোর পরে তারপর দেখুন ও মা দেখতেছি দিয়ে এন্ডে যতগুলা চিকন চিকন রাইফুজ্জে মরিচ আছে দে, শুকনা মরিচ এগুলা দিছে, এগুলা দিয়ে ও যেরকম করে মাখতেছে, কিন্তু আমি তো খাবো না। আজকে বলছি না এরকম সদর বদর খানা এগুলো আমি খাই না, যদি সুন্দর করে আলাদা আলাদা করে বানাইতো তাহলে আমি খাইতাম। এখন দেখতেছি যে সদর বদর করে ও সবগুলো একসাথে মেয়েটে বানাই ফেলতেছে, এরকমগুলো আমি খাই না। আবার বলজনও বলে যে আমি বলে সিটাঙ্গে, আমি বলে সাধু ভাষা কথা বলতে পারি না। তো আমি যদি সাধু ভাষা কথা বলতে না পারি, এখন কত সুন্দর করে আপনাদের সাথে আমি সাধু ভাষা কথা বলতে পারতেছি। আপনারা কি কেউ বুঝতে পারতেছেন আমি যে সিটাঙ্গে? কেউ তো বুঝতে পারতেছেন না। আমার কথা বোঝা যাচ্ছে আমি কি চিটাঙ্গে? আমি কত সুন্দর করে সাধু ভাষা কথা বলতেছি দি না, আমার কথা কি কোনো মতো বোঝা যায়? বলে যে আমি বলে সিটাং সাধু ভাষা কথা বলতে জানি না, আমি বলে সিটাঙ্গে সিটাঙ্গে কথা বলি। তো এখানে কি করছে আমার নননে বত্তাগুলা বানাইছে, বত্তাগুলা বানানোর পর তবুও তো আমি খাবো না। ও মা যখন ভাত লইছে এখানের সাথে যখন বত্তা দিয়ে মাখের, আমার যেরকম করে খাইতে ইচ্ছা করতেছে, বিশ্বাস করবেন। কিন্তু এখন তো আগের থেকে বলা আছি দি খাবো না, এখন খেয়ে না খাইম, এটাই তো চিন্তা করতেছি।